তো হাই ফ্রেন্ড, অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আর অনেকদিন পরেই ছাদে আসলাম, যেহেতু পরপর কদিন বৃষ্টি হচ্ছিল আর তার আগে তো আসা হয়নি, অনেক দিন পরেই আসলাম, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। মানে বিকালে তোমাদের সাথে লাইভে কোনো গল্প করা হয়নি আর কি। তো আজকে ভাবলাম হঠাৎ করে যেহেতু ছাদে এসেছি, তাই আজকে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তো তো যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা একটা করে লাইক দিয়ে যাও। Faizan Khan hi hello, कैसे হ্যালো হ্যালো, সবাইকে হ্যালো। তো সবাই একটা করে লাইক দিয়ে যাও যারা যারা জয়েন হয়েছো। আর তোমাদের কার কার কি বলার আছে বলো।
অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে আসলাম। অনেক দিন বিকালে আসা হয়নি, আজকে যেহেতু বৃষ্টিটা থেমেছে। কদিন যে বৃষ্টি হচ্ছিল, মানে তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছিল? আজকে তোমাদের ওইদিকে ওয়েদার কেমন কমেন্ট করে জানাও। আর এইদিকে দেখতেই পাচ্ছ যে আজকে একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে। তো বলো সবাই কেমন আছো, দিনগুলো কেমন কাটলো তোমাদের এই বৃষ্টির মধ্যে? কেসে ভালো আছি। কি হলো, সবাই চুপ কেন? কমেন্ট করো, কমেন্ট করো জলদি জলদি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও।
তো তোমরা দেখে নাও, এটা আমাদের বাড়ির চারপাশটা। আমাদের একটা ভিলেজ সাইডে বাড়ি। আর তোমাদের বাড়ি কোথায় জানিয়ে দিও, আর কে কোথায় দেখছো।
হোসেন মণ্ডল, আপনি তো রিপ্লাই দিচ্ছেন না। হোসেন মণ্ডল, আপনাকে বলছি, আপনি তো কমেন্টই করেননি, তো এইসবে কমেন্ট করলেন, তাই আপনার কমেন্টটা পড়লাম। Ripon text hi, hello hello Ripon. তো আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, হাওড়া জেলায় বাড়ি। আপনার বাড়ি কোথায়? কেন ভাই, আমি সিঙ্গেল কিনা জেনে কী লাভ আপনার? হোসেন মণ্ডল, আমার বাড়ি মুর্শিদাবাদে। ওকে, thank you এত দূর থেকে আমার ভিডিওটা দেখার জন্য, মুর্শিদাবাদ থেকে। আপনার ভয়েসটা আমার খুব ভালো লাগছে তাই। ও আচ্ছা, thank you. তো রিপন ভাই, আপনাকে একটা কথা বলছি, তো আমার বিয়ে হয়ে গেছে, আর আমার ভিডিওগুলো দেখলেও এমনিতে বুঝতে পারবে যে আমার বিয়ে হয়েছে কি হয়নি।
আপনি সত্যি খুব সুন্দর মনে হয়। না না, আমি অতটাও সুন্দর নই। আমি জাস্ট সিম্পল একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানে বাড়ির বউ আর কি। রিপন টেক্সট, আমি দুবাই থেকে। Thank you, thank you Ripon ভাই, আমার লাইভটা অ্যাটেন্ড করার জন্য। দুবাই থেকে আপনি আমার ভিডিওগুলো দেখছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। দাদা কি করে? দাদা বাড়িতেই থাকে। আপনার না না না। বলছি তোমার হাতে হোসেন মন্ডল বলছি তোমার হাতে চুড়ি কানে ঝুমকা এই গানটা ভিডিওটা ভালো করেছো তুমি। Thank you so much, thank you so much, thank you, thank you Hossain ভাই। তো তোমরা যে আমার ভিডিও দেখছো, এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবুও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বলো তোমরা সবাই কেমন আছো?
হোসেন মন্ডল, তোমার প্রত্যেক ভিডিওতে আমার হাসি পাই। ও আচ্ছা, অ্যাকচুয়ালি আমি ফানি ভিডিওর জন্যই চ্যানেলটা খুলেছিলাম, আর তার মাঝখানে মাঝখানে মাঝে মাঝে কিছু মানে গানের ভিডিও ছাড়ি আর কি। তো তোমরা যে আমার ভিডিওগুলো এত ভালোবেসে দেখছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এমডি মণিপুর, তোমার ওখানে বাজে কয়টা? আমার আমার এখানে এখন ছটা উনিশ। তো এমডি মণিপুর, তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা, লাইভটা কোথা থেকে দেখছো? সরি আপনার হোসেন মন্ডল, আপাতত আমি ভালো আছি। ওকে, ভালো থাকো সবাই। তো তোমরা ভালো থাকলেই, আমাদেরকে ভালোবাসা দিলে আমরা আরও উৎসাহ মানে উৎসাহিত হই আর কি, আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো তোমাদেরকে। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও ভিডিওগুলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এমডি মনিবুর, আমি বাংলাদেশ থেকে। এমডি মনিবুর, আমি বাংলাদেশ থেকে দেখছি তোমার লাইভ দিদি। Okay, thank you, thank you Manipur ভাই। তো তোমাদের এইটুকু ভালোবাসাই আমাদের কাছে অনেক। তো এভাবেই পাশে থেকো, সবাই সবাইয়ের পাশে থেকো, সবাই সবাইকে ভালোবাসা দিও, তাহলে দেখবে অনেক সবাই অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। হোসেন মন্ডল দাদা কি কাজ করে? দাদা অ্যাকচুয়ালি বাড়িতেই থাকে, মানে এখান থেকেই কিছু একটা করে আর কি।
তো তোমরা চাইলে আমার সাড়ে এগারোটা এগারোটা থেকে সাড়ে এগারোটায় একটা লাইভ করি, তো তখন তোমরা জয়েন হতে পারো। ওই লাইভটার সময় আমি কারোর সাথে কথা বলি না আর কি, মানে আমি তো ওই টাইমটা কাজের মধ্যে থাকি, রান্না রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি, তো তখনই আমি লাইভটা করি। আর তখন তোমাদের সাথে কথা বলার টাইম হয়ে ওঠে না। তবে লাইভের শেষে আমি সবাইয়ের কমেন্টে রিপ্লাই দিই, তো তোমরা চাইলে জয়েন হতে পারো ওই লাইভটাতে। তো তোমাদের ওইদিকে ওয়েদার কেমন একটু কমেন্ট করে জানাও। আমাদের এইদিকে তো ওয়েদার একদম মানে বাজে ওয়েদার, না হচ্ছে বৃষ্টি, কদিন ভর বৃষ্টি হচ্ছিল কিন্তু আজকে আর বৃষ্টি হয়নি। আজকে একদম সকাল থেকেই মেঘলা হয়ে আছে, মেঘলা ওয়েদার। তাই জন্য আজকে একটু বিকালের দিকে ভাবলাম ছাদে যাই, ছাদে গিয়ে একটু বসি। তো অনেকদিন পরেই ছাদে আসলাম, আমাদের বাড়ির ছাদেই। দেখো তোমাদেরকে একটু আগেই দেখাচ্ছিলাম, আবার একবার দেখিয়ে দিই। চলো কে কে দেখতে চাও দেখে নাও। দেখো আমাদের বাড়ির চারপাশটা, আর ওই যে দেখো পুকুর দেখা যাচ্ছে, জুম করে দেখাই তোমাদেরকে। দেখো, আর পুকুরের ওই পারেই আছে রাস্তা। আর এই দেখো বাড়ির চারপাশটা দেখে নাও, গাছপালা পুরো ভর্তি। আর আমি এখন বসে আছি ছাদে, এই দেখো ছাদে বসে আছি।
All India Carny Lover vlogs and other reel video said hi hello. দেখে নাও আমার আমাদের বাড়ির ছাদের চারপাশটা দেখে নাও। তো অনেকদিন ছাদে আসা হয়নি আর কি। Crime lover Hossain Mondal said hi, হ্যাঁ বলো। তো আর যদি কারো কিছু বলার থাকে বলতে পারো তোমরা, নাহলে লাইভটা আমি এখানেই শেষ করে দেব। হ্যালো, কারো কি কিছু বলার আছে? যদি বলার থাকে বলতে পারো। দিদি তোমার সঙ্গে আমার একটা কথা বলার ছিল, তবে মনে হয় আমার বলাটা ঠিক হবে না গো। কেন, কি বলার আছে বলো।
বলছি হোসেন ভাই কি বলার আছে বলো, নিচে যেতে হবে আমাকে। ও আচ্ছা, thank you, thank you so much বলার জন্য। তো পরের দিন থেকে চেষ্টা করব। তো আমিও এটা জানি যে অনেকে আছে বাজে কমেন্ট করে সেটার জন্য। তো তোমাকে অনেক ধন্যবাদ বলার জন্য। না না, আমি একদম খারাপ মাইন্ডে নিইনি, বড় ভালো লাগলো তোমার, তুমি যে বলছো অ্যাডভাইসটা দিলে সেটা শুনে খুব ভালো লাগলো জেনে। না না, একদম না, একদম কষ্ট পাবো কেন? এটাই তো মানে ভালো লাগে যে আমি যদি কিছু ভুল করে থাকি তোমরা আমার সেই ভুলটা শুধরে দেবে, আর তোমরা তোমরা যদি কোনো ভুল কথা বলে থাকো, খারাপ কথা বলে থাকো, সেটা আমি সেটা আমি তোমাদের শুধরে দেবো। তো চলো এখন লাইভটা শেষ করতে হচ্ছে, কারণ নেটওয়ার্ক মানে প্রবলেম হচ্ছে প্রচণ্ড। তো চলো টাটা, কালকে আবার আসছি লাইভে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, সকাল সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে।